যে কন্টিনিউয়াস সেটা ছুটে যাবে। এই জন্য প্রথমেই আমি একটা পার্সি বলেছি, বেয়াদব না তানহা খুদরা দশটাবুত ভুলকে আতশ দারহামা আফাকে যা। বেয়াদবি করবে একজন, তার প্রায়শ্চিত্ত ভোগ করবে সকলেই। এজন্যে ইসলামে আদবের খুবই প্রয়োজন। আমি পিএইচডি করেছি সারা বিশ্বের ধর্ম নিয়ে, শুধু ইসলাম ধর্ম না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, জরস্টার, all religion, mother religion, ancient religion, Bahai সহ সারা পৃথিবীতে ধর্ম আছে চার হাজার তিনশো প্রায়। বুঝে থাকলে বলুন, ধর্মের সংখ্যা কত? যারা বলতে পারলেন না তাদের জন্য আমার আফসোস। চার হাজার তিনশো প্রায়। আবারও বলে রাখি, ধর্মের সংখ্যা কত? সবচাইতে বেশি মানুষ কোন ধর্মে? হ্যাঁ, ইসলাম, খ্রিস্টান। দুইশো চল্লিশ কোটি মানুষ হলো খ্রিস্টান, একশো পঁচাশি কোটি মানুষ মুসলমান। মুসলমান বেশি না খ্রিস্টান বেশি? তাহলে ধর্ম কোনটা সত্য? হিন্দু ধর্মের লোকের সংখ্যা একশো বিশ কোটি, হিসাব মিলান, একশো বিশ কোটি মানুষ কোন ধর্ম মানে না, খায় দায় ফুর্তি করে, যা ইচ্ছা তাই করে। ঠিক না ব্যাঠিক আপনার বলার দরকার নাই, ঠিক না হলে বলবো কেন? আর আপনারা ঠিক করবেন তাহলে তো আপনি তো আমার চেয়ে বড় মাওলানা। আমাদের মাওলানারা এখন শুরু করছে ঠিক না ব্যাঠিক, তো ঠিক না ব্যাঠিক যদি জনগণ পায় তুই কি করবি? ঠিক ঠিক নেই বলার দরকার নাই। যখন তাকবীর দিতে বলবো মুসলমানের মধ্যে একটা তাকবীর দিয়ে দিবেন, পারবেন? একটু তাকবীর দেন তো। দুহাত তুলে বলুন আল্লাহু আকবার। হাত করে হাত করে বলেন আল্লাহু আকবার। চিল্লায় এমন জোরে তাকবীর দিবেন, জীবনে এত জোরে তাকবীর দেন নাই। নারায়ে তাকবীর, নারায়ে গাউসিয়া, নারায়ে কুতুবিয়া দরবার শরীফ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। হাত নামান।
কষ্ট হবে? এই ডক্টর আব্দুল কাদের স্যার আসা পর্যন্তই আমার সময়। ফজরের নামাজ কে কে কাজা করছেন হাত তুলে দেখান তো। অল্প কয়জন, সবাই ফজরের নামাজ পড়ছেন। তো এত লোক ফজরের নামাজ পড়লে মসজিদে দেড় কাতার হয়, দুই কাতার হয়, এক কাতারও কোনো মসজিদে হয় না, এমন আছে না নাই? একষট্টি হিজরি দশ মুহররম, আজকে সেই রাত্রি। জন্ম নিয়েছিলেন চতুর্থ হিজরি শাবান মাসের তিন তারিখ, রোজ শনিবার। আমাদের হৃদয়ের স্পন্দন, বিশ্বসভার স্থায়ী সভাপতি নূরে মুজাসসাম মরুর দুলাল, দুলালে আমিনা, সাফাতের কান্ডারি, নবীদের নবী, ইমামুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কলিজার টুকরো মা ফাতিমার সন্তান, দ্বিতীয় সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাতান্ন বছর বয়স, এই সাতান্ন বছর বয়সে একষট্টি হিজরি দশই মুহররম, আজকের এই রাত থেকে তার জীবনের পরিসমাপ্তি পরিক্রমা শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণয় করে আজ পর্যন্ত ইমাম হুসাইনকে আমাদের হৃদয়ে স্পন্দন করে কিয়ামত পর্যন্ত ইমাম হুসাইনের সিলসিলা জারি রেখে দিয়েছেন কে? আওয়াজ হয় না, জারি রেখেছেন কে? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسول الله لا نبي بعده ولا رسول، وهو أشرف الأنبياء والمرسلين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জানা থাকলে পড়ুন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মেহরবানি করে কেউ চুপ থাকবেন না, সবাই প্রাণ খুলে শাহাদাতে কারবালার প্রতি খেয়াল করে নবীকে ভালোবেসে অন্তরের অন্তঃস্থল থেকে গুনার কথা মনে করে আজ আল্লাহর ওলির পাশে বসেছি। অন্তরের অন্তঃস্থল থেকে গুনাহ মাফের আশা নিয়ে আওয়াজ করে করে জোরে সরে পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وفي كل كتب الله ناتك قد أتى يقص علينا ملة بعد ملة. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا.
হযরত হাসান শহীদ জহর খেয়ে, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দী হলে ইয়াজিদের ওই জেলখানায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. ও মাবুদ, তাকিয়ে দেখেন অসংখ্য অগণিত মুসলিম নরনারী, আমার পিতৃ সমতুল্য অভিভাবক দরবার শরীফে পীর কাবলা সাহেব, আল্লাহ তাআলা হাফেজ আলেম ওলামা কারি মাওলানা পীর বুজুর্গ, যে সমস্ত বাবাজিরা ভাইরা আমার সুবলব্ধ মা বোনেরা, কচি কাঁচা মাসুম ছেলেরা মেয়েরা যারা হাত তুলেছেন, মেহেরবানি করে আমাদের জিন্দিগির তামাম গুনাহগুলো মাফ করে দাও। জীবন ভর বহু গুনাহ আমরা করে ফেলেছি, গুনার দিকে তাকাইলে কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কিছুই দেখি না গো আল্লাহ। জীবনে যত অল্প গুনাহ, যত বেশি নেকি, যত বেশি গুনাহ অল্প নেকি। আমার নিজে মাপের স্কেলে দাঁড়ি পাল্লায় যখন ওজন করি তখন দেখি গুনার বোঝা ভারী রে, নেকির বোঝা কম। অল্প নেকি নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে গেলে তোমার নবী আমাদের দিকে তাকাবে না, অপমান অপদস্থ হবেন। কি লাভ তোমার নবীর উম্মত হয়ে? তবে আল্লাহ তুমি বলেছ আমার বন্ধুর খাতিরে আমার কোন বান্দা যদি হাত তুলে চোখের পানি ফেলে কান্দে, আমি আল্লাহ নিজের কন্ট্রোল করতে পারি না। আমি যেমন আদমকে মাফ করে দিয়েছিলাম বন্ধুর খাতিরে, আমি আমার বন্ধুর উম্মতকে আমার বন্ধুর খাতিরে মাফ করে দিতে চাই।
তাকাই দেখো, আমরা গুনাহগার, বিশেষ করে আজকের এই প্রোগ্রামে আমার মতো গুনাহগার বুঝি আর একটাও নাই গো আল্লাহ। ও মাবুদ, ভালো কিছু মানুষ নিয়ে হাত তুলেছি, তোমারও অনেকের সঙ্গে নিয়ে হাত তুলেছি। কোন দুখানা হাত তোমার দরবারে কবুল হবে মঞ্জুর হবে আমি জানি না, তবে রে আল্লাহ তুমি মাফ না কইরা আমাদের কোথায় ফেলে দিও। পৃথিবীর কোন ভিক্ষুক এক দরজায় গিয়া ভিক্ষা চাইলে ভিক্ষা না পাইলে অন্য দরজায় গিয়ে দাঁড়ায়। বলে দাও, তুমি ছাড়া কি আর কোন দরজা আছে? সেই দরজায় গিয়ে আমরা গুনাহ মাফ পাবো না, তুমি ছাড়া আর কোন আমাদের অন্য দরজা নাই রে আল্লাহ। আজকের মোনাজাত মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে কিয়ামতের ময়দানে তোমার নবীর সুপারিশ নসিব কইরা দিও। মাবুদ রে, সওয়াবগুলো নবী পাকের রওজায় পৌঁছায় দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত তামাম এরা রওজা সওয়াব পৌঁছায় দাও। যত নবী রাসূল গৌস কুতুব ওলি আবদাল উলামা নদাবা শুহাদা ঈমান নিয়ে যারা মাটির নিচে শায়িত রয়েছেন প্রত্যেকের পাক আর মোবারকের সওয়াব পৌঁছিয়ে দাও। মহান মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন পনেরোই আগস্টে যারা শাহাদত বরণ করেছেন প্রত্যেককে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করো। বিশেষ করে একষট্টি হিজরি দশ মুহররম, কি বলবো রে আল্লাহ, যেদিন ইমাম হুসাইনের বুকের উপরে সীমার বসে গেছে, গলার মধ্যে তরবারি চালায়, হুসাইন ডাকতে বলে, না না গো, দেখো গো, তোমার কলিজার টুকরো ইমাম হুসাইনের বুকের উপর বসে গিয়ে গলার মধ্যে তরবারি চালায়। না না গো, তুমি কই গো না, তুমি কই? শিবা রে, আমার নানা থাকলে, আমার নানা থাকলে, আমার বাবা থাকলে এভাবে তুই আমারে মারতে পারবি না। তুইও তোর নামে মুসলমান, কেমনে আমার এভাবে করে মারিস? পাষাণ হৃদয়ে মায়া হয় নাই, দয়া হয় না। জাগিয়ে দেখো, আজকে আমরা ইমাম হুসাইনের অনুসারীরা হুসাইনের জন্য নিজের চোখে পানি ধরে রাখা যায় না।
কেমনে মারলো রে, কেমনে মারলো রে ইমাম হুসাইন রে, সহ্য করা যায় না। কোন কাফের মরে নাই, কোন ইহুদি মরে নাই, কোন খ্রিস্টান মরে নাই, না আমি মুসলমান ইয়াজিদি মুসলমান মেরেছে। তোমার কাছে বিচার দিলাম রে আমার আল্লাহ, তুমি বিচার করো। তুমি হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে ইমাম হুসাইনের হত্যাকারীদের তুমি বিচার করো, আমরা দেখে দেখে আনন্দ করতে চাই। জান্নাত দিবা না জাহান্নাম দিবা তোমার ইচ্ছা, তবে যারা ইমাম হুসাইনকে হত্যা করেছে তাদের বিচার মানুষের সামনে তুমি কইরো, আমরা দেখে শান্তি পাবো। আমাদের আব্বা মায়ের মাফ করে দাও, কার আব্বা মা জীবিত আছে একান্তই দাও। অনেকের মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, মা আব্বা নাই, এমন লোক এখানে হাত তুলে কান্দে। আব্বা মার জিন্দিগির গুনাহগুলো মাফ কইরা কবরে মাফ কইরা দিবা। আমার মা অসুস্থ, সুস্থ কইরা দিবা। বাবা যে অসুস্থ, আমার মা এখানে অসুস্থ, সুস্থ কইরা দিবা। আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়ে মেডিকেলে, আমি যখন ফোন করেছি শুনে আমি কেঁদে ফেলেছি। আমার ভাই মেডিকেলে, উনি সেখানে উপস্থাপনা করতেন। আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দাও। আমরা যারা হাত তুলেছি প্রত্যেককে সুস্থ করে দাও। আপন আপন কুলমাইয়াতকে তুমি মাফ করে দাও। এখানে যে দাদা হুজুরের রওজা, ওখান থেকে পাক তাওয়াজ্জু আমাদের কলবে নসিব করে দিও। যেই দিন মালিকুল মউত পাঠাই দিবা, আমাদের ওই অন্তরের মধ্যে সেই দিন ইমানি জজবা পয়দা করে দিবা। আজকের প্রোগ্রাম তুমি কবুল করে দয়া করে মায়া করো। যা বলবো ভালো ভালো তৌফিক দাও। মরণের সময় আমাদের মুখে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, দ্বীন প্রিয় ইসলাম প্রিয় আমার ভাই বন্ধুগণ, সর্বাগ্রে আমার বাবাজির কদম মোবারকে আমার লক্ষ কোটি সম্মান শ্রদ্ধা, সাথে সাথে আমরা সেই মহান রবের দরবারে অসংখ্য শুকর গুজার হচ্ছি যিনি আজকের এই প্রোগ্রাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে, কারবালাকে উদ্দেশ্য করে আজকের এই প্রোগ্রামের মহান।